Welcome to pakuahat গোবরা কুড়ি মেলা। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, malda জেলার পাকুয়াহাটের এই গোবরা কুড়ি মেলা খুব ফেমাস। ফেমাস বলতে এখানে অনেক রকম মানুষ অনেক জায়গা থেকে দেখতে আসে, এখানে অনেক লোকের সমাগম দেখা যায়। এছাড়াও আমরা যেরকম Gazole থেকে চলে গেছি এই মেলা দেখার জন্য, তো বুঝতেই পারছো কতটা ফেমাস বা কতটা সুন্দর এই মেলাটি। শ্মশান মেলা। যারা যারা pakuahat থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এছাড়াও ছড়িয়ে দাও সবার মধ্যে, জানতে পারে সবাই যে কতটা সুন্দর বা কতটা ফেমাস এই মেলাটা হয়ে থাকে। আর অনেক রকম প্রতিমা, অনেক রকম ঠাকুর এই শ্মশান মেলাতে না আসলে তোমরা কেউ বুঝতে পারবে না এতটা সুন্দর মনোভাব বা কতটা সুন্দর দৃশ্য। এছাড়াও ভয়ানক রূপী এই কালীমা, জীবন্ত কালী, এটা মানুষরূপী কালী। এছাড়াও এটা হচ্ছে নদী, যে পুকুরটা আছে ওখানে শ্মশানের পাশে, ওই পুকুরের পাড় এটা। তো দেখতে পাচ্ছ সবাই আমরা যাচ্ছি এটাতে, কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও কতটা এই যে পুকুরের পুরোটা পাড় কতটা সুন্দর সাজানো হয়েছে, কতটা সুন্দর। এটা হচ্ছে মা কালী, কতটা ভয়ানক রূপী মা কালী। তো অবশ্যই লাইক করে দেবা, সাবস্ক্রাইব।